ভাবি, পানি লইছো? হ্যাঁ ভাই। এই রাজা, রাজা, এই রাজা।
কিরে, আরিফ আমার ডাকে।
করিম আর রহিম ভাইরে দেখছস? রহিম ভাই তো ভিসা আয়া পড়ছে।
কি কস, রহিম ভাইয়ের ভিসা আয়া পড়ছে? রহিম ভাইরে তো দেখছি নদীর ধারে কাজ করতেছে।
নদীর পাড়ে? আচ্ছা, তুই থাক, আমি সুখবরটা দিয়ে আসি।
এই যে পানিটা নে ভাই।
ভাবি, পানি লইছো? ইস, রোদটা আমাদের বিশাল কষ্ট হয়েছে।
দে ভাই, পানি দে। এ, কি রোদ, কলিজাটা শুকায় গেছে ভাই।
বিশাল রোদ দিছে ভাই, ধরো, ধরো, ধরো ভাই, ধরো। কি একটা রোদ দিছে আজকে।
অনেক গরম।
হ্যাঁ ভাই।
করিম, এই করিম। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। গরিব কি মনে করে ভাই?
আপনার তো ভাই ভিসা আয়া পড়ছে, আপনার তো কপাল খুলে গেছে ভাই।
কি কও ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বড় ভাই, আল্লাহ মনে হয় আমাদের দিকে মুখ তুলে তাকাইছে।
হ ভাই, আল্লাহ আমগো দিকে মুখ তুলে তাকাইছে ভাই।
ভাই, আমরা কোনো দুঃখ কষ্ট থাকতো না ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভাই, আগামী সপ্তাহে আপনার ফ্লাইট ভাই, এবার কিন্তু মিষ্টি খাওয়ানি লাগবো ভাই।
ভাই, তুমি কি কও? তুমি আমার ভাই, তুমি মিষ্টি খাওয়া না খাইবো কেডা? তুমি মিষ্টি খাওয়াবো ভাই।
আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাইছে, আল্লাহ। আল্লাহ, যাই হোক, মুখ তুলে তাকাইছে।
রহিম ভাই, কি ছিল ভাই?
বড় ভাইয়ের পাসপোর্ট ভিসা আইছে। আগের সপ্তাহে বড় ভাই।